না না না, যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি সেই সন্তানকে আমি কিছুতেই মেরে ফেলতে পারবো না। কিন্তু যাকে নিয়ে আমার এত স্বপ্ন, যার মণিকোঠা আমার মনের মধ্যে বাঁধা, আমার প্রদীপ কোথায়?
দীপ হয়ে জ্বলে মন আমার, যেন কোনো আগুনের শিখা। দীপ হয়ে জ্বলে মন আমার, যেন কোনো আগুনের শিখা। ভোরের আলোতে যেন খুঁজে পাওয়া, ভোরের আলোতে যেন খুঁজে পাওয়া সুখ তারাজ দেখা।
প্রদীপ,
ছায়ার মতো পাশে থাকবো, তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসবো, যেখানেই থাকি আমি আসবো, যেখানেই থাকি আমি আসবো।
আমি জানি আমার প্রদীপ আমাকে ছেড়ে যেতেই পারে না।
যাব না বলেই তো তোমার কাছে আছি আমি।
প্রদীপ, একটা বিয়েতে কত আয়োজন হয়, একটা নতুন বিয়ে, একটা নতুন সংসার, ভালোবাসার নতুন বহির প্রকাশ, সুখে দুঃখে একসাথে থেকে যার অঙ্গীকার।
বুঝেছি।
কিছুই বোঝনি তুমি, না কিছুই বুঝতে চাও না।
কি আমি বুঝতে চাই না? তাহলে তুমি আমাকে বুঝিয়ে বলো।
তুমি বুঝতে পারো না তো, তুমি বুঝতে পারো না আমার মনের কথা।
শিখা,
যদি বুঝতে তাহলে আমি কুমারী অবস্থায় মা হতাম না।
শিখা,
হ্যাঁ প্রদীপ, তোমার আমার ভুলের জন্য আমি কুমারী মা হয়েছি, কিন্তু কিছুতে এই সন্তান আমার মামা মেনে নিতে পারছে না।
শিখা,
হ্যাঁ, কুমারী মায়ের সন্তান করা শেষ করে দিতে চায়।
আমি বেঁচে থাকতে আমার সন্তানকে আমি কোনোদিন শেষ হতে দেবো না। তার আগে এক চিলতে সিঁদুর তোমার কপালে পরিয়ে তোমার আমি স্ত্রীর স্বীকৃতি দিলাম।
জীবনে যা ছিল আমার চাওয়া, এতদিনে হলো তাকে পাওয়া পাওয়া।
শিখা,
জীবনে যা ছিল আমার চাওয়া, এতদিনে হলো তাকে পাওয়া। কোন সে খুশিতে মন যে মেতেছি, কোন সে খুশিতে মন যে মেতেছি, কার কাছে গো বলবো আমি মনেরই কথা। তুমি যে শুধু আমার,
আমি যে শুধুই তোমার।
তুমি যে শুধুই আমার,
আমি যে শুধুই তোমার,
তুমি যে শুধুই আমার, আমি যে শুধুই তোমার।
আমি যে শুধুই।
অপসাইডে দিলে গো,
খেতে হবে কেউ চাবাই। এই কে আছিস? এই জানোয়ারটাকে হাতে পায়ে দড়ি বেঁধে মারতে মারতে নদীর জলে ফেলে দে।
না মামা, তুমি এটা করতে পারো না।
না শিখা, হ্যাঁ আমি তোমার ছেড়ে যাবো না শিখা।
নিয়ে যা। না প্রদীপ, প্রদীপ, ছি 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 মামা, এত বড় জঘন্য কাজটা তুমি করতে পারলে।
অপসাইডে দিলে গো।
খেতে হবে কেউ চাবাই।
আহারে, কোন মামা না চায় তার ভাগ্নি সুখ?
সুখ? কোন সুখের কথা বলছো তুমি? তুমি কি বলতে চাও?
বলতে চাই তো অনেক কিছু, বললে সহ্য করতে পারবি তো?
বলো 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 মামা, তুমি কি চাও?
এই মুহূর্তে তোর সন্তানকে নিজ হাতে শেষ করে দে।
না।
রাজি?
বল তুই রাজি?
বল শিকারাজি,
হ্যাঁ রাজি। মা, তুমি এই কথা বলছো?
তুই তোর মা নয় কথা আমি বলছি।
বাবা তুমিও?
অপসাইডে দিলে গো,
খেতে হবে কেউ চাবল।
কান খুলে শুনে রাখ দিদি, আজকের মধ্যে তোর মেয়ের ওই সন্তানকে যদি না নিচু হাতে শেষ করে দিস, তোর চোখের সামনে জামাই বাবুকে জ্বলন্ত আগুনে
পুড়িয়ে মারব।
অগ্নি, তার মানে কি বলতে চাস তুই?
অপসাইডে দিলে গো।
খেতে হবে কেউ কেউ।
শিখা, তুই কি চাস তোর ভুলের জন্য আমাদের জীবনটা শেষ হয়ে যাক?
না না বাবা, আমি চাই না আমার জন্য তোমাদের জীবনটা শেষ হয়ে যাক।
তাহলে তো নিজের হাতে এই সন্তানকে তুই শেষ করে দে।
মা, মা, মা হয়ে কিভাবে নিজের সন্তানকে শেষ করব?
হ্যাঁ মা, তুই রাজি হয়ে যা।
না।
বল শিখা, তুই কি চাস তোর ভুলের জন্য তোর চোখের সামনে তোর বাবার জ্বলন্ত দেহ?
বল শিখা, তুই রাজি?
বল শিখা, তুই রাজি?
বল মা, তুই রাজি?
বল শিখা, তুই রাজি?
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, একটা ছোট্ট নিষ্পাপ শিশুর জীবন সুন্দর ফুলের মতো। বলো তো মা, কিভাবে মারলে ওই সুন্দর শিশুর জীবন মা ডাক শোনার আগে নিস্তব্ধ হয়ে যাবে?
বিষ।
বেশ
হ্যাঁ বিষ, এই ফিটারে দিয়ে রেখেছি আমি বিষ।
বেশ, তাই দা, আজ আমি জীবনের প্রথম পাপের জিনিস হাতে তুলে নিলাম।
শিখা,
আর এই পাপ কাজ করব শুধু আমার এই হতভাগ্য বাবার জন্য।
শিখা,
বাবা, সন্তান হয়ে পিতৃ শোধ করার জন্য বাবা। প্রদীপ, প্রদীপ তুমি কোথায়? হে ভগবান, ভাগ্য আমার কোন জায়গায় কিভাবে দাঁড় করিয়েছে। আমি পারবো না, আমি কিছুতেই সন্তানকে শেষ করতে পারবো না।
শিখা, তুই কি চাস তোর ভুলের জন্য আমাদের জীবনটা শেষ হয়ে যাক?
আমি চাই না আমার জন্য তোমাদের জীবনটা শেষ হয়ে যাক, আমাকে যে পারতে হবে। আজ আমি এই বীজ দিয়ে আমার সন্তানকে চিরতরের মতো ঘুম পাড়িয়ে দেব। আইরে নিয়তি, এই জানি না ভাগ্য আমার সাথে কি খেলা খেলেছে, এই জানি না ভাগ্য আমার সাথে কি খেলা। কেন যে আমার বুকে ঝড়ো হাওয়া এলো, কেন যে আর বুকে ঝড়ো হাওয়া এলো, আশা ভালোবাসা সব নিভে যে গেল। আজ আমি অসহায় যেদিকে তাকাই, আজ আমি অসহায় যেদিকে তাকাই, নিয়তির কাছে আমি ঋণী হইয়া কাঁদালো। কেন যে আমার বুকে ঝড়ো হাওয়া এলো, কেন যে আমার বুকে ঝড়ো হাওয়া এলো, কেন যে আমার বুকে। খোকা, এই খোকা, এই তুই কথা বলছিস না কেন? এই খোকা, এই তো তুই কাঁদছিস, এই তুই কথা বল না, এই তুই কাঁদ না, এই তুই কাঁদছিস না কেন? কথা বল খোকা।
ওষুধ নেবে গো ওষুধ? আমার ওষুধ নিলে যে মায়ের সন্তান হইলাই সে মায়ের সন্তান হইবে। আমার ওষুধ নিলে ভূত পেত সব পালাইবে, স্বামী স্ত্রীর মনোমালিন্য ঠিক হইবে। আমার ওষুধে মা মনসার আশীর্বাদ আছে গো, আশীর্বাদ আছে। কিন্তু আমার সাগরকে তো দেখতে গেলাই, সাগর তো কোথা গেলি?
সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে।
বহুত ফিরি যায় শ্রাবণ সারি বলে, বহুত ঝরে যায় ফাগুন সারি বলে, বহুত ফিরি যায় শ্রাবণ সারি বলে, বহুত ঝরে যায় ফাগুন সারি বলে। সাথী রে সাথী রে শুনে যাও সাথী রে, সাথী রে সাথী রে শুনে যাও সাথী রে, সারি বলে এই মন প্রেম প্রেম প্রেম।
তো পায়ে নিভিও সহে জন্ম, তো পায়ে নিভিও সহে জন্ম।
বহুত ফিরি যায় শ্রাবণ সারি বলে, বহুত ঝরে যায় ফাগুন সারি বলে। সাথী রে সাথী রে শুনে যাও সাথী রে, সাথী রে সাথী রে শুনে যাও সাথী রে, সারি বলে এই মন প্রেম প্রেম প্রেম।
তো পায়ে নিভিও সহে জন্ম, তো পায়ে নিভিও সহে জন্ম।
তো পায়ে নিভিহ সহে জন্ম, তো পায়ে নিভিহ সহে জন্ম।
আগুন আগুন আগুন!
এ শর্মি, জঙ্গলের চতুর্দিকে আগুন লাগছে, তুই দেখছিস নাই?
আরে সাগর, আমার মনে হয় কোন শত্রু এসে আমাদের বেদে বস্তিতে আগুন লাগিয়ে দিয়েছে।
না শর্মি না, এ হতে পারে না।
সব হতে পারে, না হওয়ার কিছু নেই।
কে ওখানে?
অগ্নি,
অগ্নি
অপসইটে দিলে গো। যেতে হবে কেউ চবল।
এ কি খোকা বাবু, আমরা বেদে জাতি বটে, সাপের খেলা দেখিয়ে কিছু টাকা পয়সা উপার্জন করে আমরা বেঁচে থাকি। আমাদের ঘর বাড়ি কেন পুড়িয়ে দিলি? আমাদের তো তোমাদের মধ্যে নাই কোনো স্বার্থ।
অর্থ,
অর্থ ফিরিয়ে আনে মানুষের জীবনে আলোর দিশা। যার অর্থ আছে সে চাঁদের আলোর স্বপ্নকে পূরণ করতে পারে।
বল বাবু বল, সে কি জিনিস যা পেলে তো খুশ হবি? বল বাবু বল, সে এমন কি জিনিস যা পেলে তো খুশ হবি?
বিষ।
বিষ?
হ্যাঁ হ্যাঁ বিষ। এ জঙ্গলে বিষধর সাপের বিষ।
না, এ হতে পারে গলাই বাবু, যে সাপ খেলাতে গিয়ে আমরা উপার্জন করি, সেই সাপ দেবী মা মনসার সাথে আমরা বিশ্বাসঘাতকতা করতে পারবো গেলাই বাবু, আমরা বিশ্বাসঘাতকতা করতে পারবো গেলাই
শর্মি
পারবি পারবি, তোরা যদি না বিষ দিস আমার বিষের ব্যবসা যে বন্ধ হয়ে যাবে।
বাবু। বাবু
আমার রাজ্যে বাস করবি আর আমার সাথে বেইমানি করবি, সেটা তো আমি হতে দিতে পারি না।
খোকা বাবু,
কান খুলে খুলে না, বিষধর সাপের বিষ যদি না পাই তোর বেদিনী বউকে ধরে
এমন বেশি ছেড়ে দেব না। চটকে চটকে মারা যাবে।
না, আশা হবে গেলাই পূরণ।
মরণ।
খোকা বাবু,
সাগর, সাগর, সাগর,
শর্মি, শর্মি, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে আমি তোর কোনো ক্ষতি হতে দেবে গেলাই শর্মি, আমি তোর কোনো ক্ষতি হতে দেবে গেলা।
সাগর, সাগর। এ বাবু, আমি যে বাঁচতে চাই বাবু, আমাকে তুই বাঁচতে দে বাবু, আমাকে তুই বাঁচতে দে।
এই
বাঁচা বড় তোর হক।
গুরু যদি কৃপা করে বাঁচবে, গুরু যদি কৃপা না করে
মরবি। আমি চলো যৎকৌতরে।
অপসাইটে দিলে গো।
খেতে হবে কেউ দেবে, কেউ দেবে, কেউ।
হে ঈশ্বর, কোন পাপী মাতৃষ্টি পালন করিলাম কুলাঙ্গার ভাইকে, যার জন্য আমাদের জীবনে নেমে এলো ঘন কালো অন্ধকার। বলো না ঈশ্বর, এই কোন পাপের কর্মফল ঈশ্বর, কোন পাপের কর্মফল? হারিয়েছি সুখের ঠিকানা, একাই পথে হেঁটে চলেছি।
অবুঝ মন মানে না বারো, অবুঝ মন মানে না বারো, আজীবন যাকে ভালোবেসেছি হারিয়েছি সুখের ঠিকানা, হারিয়েছি সুখের ঠিকানা, একাই পথে হেঁটে চলেছি, অবুঝে মন মানে না বারো, অবুঝে মন মানে না বারো। আজীবন যাকে ভালোবেসেছি হারিয়েছি সুখের ঠিকানা, হারিয়েছি সুখের ঠিকানা, হারিয়েছি সুখের ঠিকানা।
জবা, তুমি কাঁদছো? কাঁদো জবা, কাঁদো, তুমি তো মা, তুমি ছাড়া কে কাঁদবে? কিন্তু আমি কাঁদবো না। আমি জমিদার প্রতাপ নারায়ণ, আমি যদি কাঁদি রাজ্যের ভূতেরা সবাই হাসবে, তাই আমি হাসবো জবা, তাই আমি হাসবো জবা।
ওগো, চোখ কাঁদলি সবাই দেখতে পায়, কিন্তু এই মন কাঁদলে কেউ দেখতে পায় না। কাজ ভাঙলে শব্দ পাওয়া যায়, কিন্তু এ মন ভাঙলে সে শব্দ পাওয়া যায় না। যাকে বিষাক্ত সাপের ছোবল মারে সে ছাড়া সে যন্ত্রণা কেউ বোঝে না গো, সে ছাড়া সে যন্ত্রণা কেউ বোঝে না।
জবা,
একদিনের জীবন দেব জবরে তোর কপাল ভালো নয়।
বল তুই কি চাস?
চাই তো অনেক কিছু, স্বার্থ পেলে টাটা বাই বাই, স্বার্থ না পেলে মেরে উপরে পাঠাই।
তার মানে
শুধু একটা সই।
না, আমি বেঁচে থাকতে ও দলিলে আমি কিছুতেই সই করবো না।
করবে করবে, তোর বাপ করবে। রামকৃষ্ণদেব বলেছিলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আর আমি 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 বলছি রে, টাকা আপন মানুষ পর, দলিল একটা সই কর।
না, আমি বলছি জামাই বাবু এই দলিলে সই করবে না,
করবে রে।
অগ্নি, যে দিদি তোর মাস্তিষ্কে হে নিজের সন্তানের মতো মানুষ করলো, আর সেই দিদিকে তুই মারলি। অগ্নি, কথাই কি বলে জানিস? পর কোনোদিন আপন হয় না রে অগ্নি, এ পর কোনোদিন আপন হয় না রে অগ্নি, এ পর কোনোদিন আপন হয় না।
পর কোনদিন আপন হয় না। রাজি রাজি
না
না, আমি মরে গেল তুমি এই দলিলে সই করবে না।
করবে রে। রাজি রাজি জামাই বাবু রাজি।
না না।
হ্যাঁ রাজি, রাজি।
মা, তুই কি বলছিস?
হ্যাঁ বাবা, মেঘের গর্জনে ফুল ফোটে না, ফুল ফোটে বর্ষণে। মনে পড়ে সেদিনের কথা। কি অপরাধ করেছিল সেই ছোট্ট নিষ্পাপ শিশুটা? তোমাদের কথা মতো তাকে বিষ দিয়ে চিরতরের মতো ঘুম পাড়িয়ে দিয়েছি।
শিখা,
বলো তো মা, জীবনের দাম বেশি না এই সম্পত্তির দাম?
বেশ, ওরে মা, তোর কথা মতো আমি এই দলিলে সই করে দিলাম রে মা।
এই নাও মামা, তুমি খুশি তো?
খুশি হতাম যদি দলিলটা জামাই বাবুর হাত থেকে পেতাম। তোর মতো নগ্রামের হাত থেকে দলিলটা নিয়ে না
আমি যে অপবিত্র হয়ে গেছি।
এই মেয়েদেরকে তোরা কি মনে ভাবিস তাদের ইজ্জতের কোনো সম্মান নেই? মনে রাখিস, তোর অত্যাচারের হাত ভাঙতে একদিন আমি নিজে হাতে ধারণ করবো মহাকালের মহারুদ্র মহারুদ্র রূপ। হ্যাঁ রূপ। আমার এক হাতে দেশলাই, অন্য হাতে কাঠি, শুধু সংযোগের অপেক্ষায়। এখন চলছে শুধু জনজাগরণ, এরপরে শুরু হবে প্রতিশোধের প্রতিবিধান।
পতি বি থান।
যে নারী কুমারী অবস্থায় সন্তান জন্ম দেয়, সেই বেশ্যার মুখেই বড় বড় কথা।
বেশ্যা বলছিস কাকে? বেশ্যা বলছিস কাকে? বেশ্যা বলে ডাকছিস যাকে? একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে, বুঝবি বিয়ের পর। কন্যা ভ্রূণ হত্যা করিস, বিবেক কোথায় গেছে? আরে নারী যদি নাই বাড়ায়, মা বলবি কাকে রে জনর? মা বলবি কাকে?
শিখা, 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 তুই কি করলি রে মা? তুই কেন করলি? জানিস শিখা, এর জন্য তোর ফাঁসি হতে পারে।
হোক ফাঁসি। বলো না মা, শিখা, এ জীবনে বেঁচে থেকে কি লাভ? নিজের সন্তানকে বিষ দিয়ে চিরতরের মতো ঘুম পাড়িয়ে দিয়েছি। যাকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম সেই প্রদীপকেও হারিয়ে ফেলেছি। বলো না মা, এই জীবনে বেঁচে থেকে কি লাভ? তাই এই ফাঁসির মঞ্চে যাওয়ার আগে আমি আমার নিজের জীবন শেষ করে দেব।
না শিখা, না শিখা,
শিখা, এই তুই কি করলি রে মা, এই তুই কি করলি রে মা?
তুই কেন করলি শিখা, কেন করলি?
নিঃশব্দের বাণী নীরবে কাঁদে।
ভেঙেছে মায়ের মন।
উলঙ্গ সমাজ ধ্বংস আনে। মাগো, আমি প্রতিশোধের বিজ্ঞাপন, আমি প্রতিশোধের বিজ্ঞাপন।
শিখা।